বিশেষ করে এই সোসাইটির সভাপতি সাহেব একজন ফিকির, মেহেরবানি করে যাকে আপনার পছন্দ তার ওসিলা করে আমাদের সকলকে আপনি মাফ করে দেন। আল্লাহ, তার সাথে সাথে আমাদের সকলকে মাফ করে দেন। আল্লাহ, মুফতি সাহেব আব্দুল করিম নদভী সাহেব ইন্ডিয়া থেকে যখন আসে, সর্বপ্রথমে খাকসারের সাথে পরিচয় হয়। কান্দিভিটা মাদ্রাসায় দীর্ঘ মাস তাকে একসাথে এক বেডে শুয়ে থেকেছি। সর্বপ্রথম আমার জুমা মসজিদে তিনি তারাবির নামাজ পড়িয়েছেন মাওলা। বাংলাদেশে আসার পর, পড়ালেখা শেষ করে আসার পর আমার জুমা মসজিদে আয় আল্লাহ তিনি খতমে তারাবি পড়াইতেন। আয় আল্লাহ, দুইজন ভাইয়ের মতো এক বেডে থাকতাম। আয় আল্লাহ, মুফতি সাহেব আজকে অসুস্থ। আয় আল্লাহ, জানি না আপনার কুদরতের কি ফায়সালা মাওলা, মেহেরবানি করে আয় আল্লাহ এই বিজ্ঞ আলেমকে আপনি সিহাত ও আফিয়াত দান করেন। আল্লাহ, এমন কোন প্রতিষ্ঠান নাই যে প্রতিষ্ঠানে নাটোরের মুফতি সাহেবের অর্থ নাই, অনুদান নাই। আল্লাহ, এমন কোন অভাবী মানুষ আল্লাহ যিনি মুফতি সাহেবের কাছে গেছেন আর তাকে ফিরে দিছে, আয় আল্লাহ, এই সমস্ত নেক আমলের ওসিলা করে তাকে আপনি সেহাত ও আফিয়াত দান করেন। আয় আল্লাহ, তাকে সেহাত ও আফিয়াত দান করেন। আয় আল্লাহ, তার জামাতা, তার আত্মীয় স্বজন, তার হিতাকাঙ্ক্ষীরা আমার সাথে হাত উঠাইছে। আয় আল্লাহ, আপনার কাছে কোন ভাবে চাইলে আপনার সাথে সাথে আমাদেরকে দিবেন আমাদের জানা নাই, কিন্তু আপনি যে দোয়া কবুল করেন এর প্রতি আমাদের ইয়াকিন আছে মাওলা, এর প্রতি আমাদের ইয়াকিন আছে। আয় আল্লাহ, এর প্রতি আমাদের ইয়াকিন আছে। আয় আল্লাহ, মেহেরবানি করে এই সোসাইটির আপনি পরিপূর্ণ কল্যাণ দান করেন। এই সোসাইটিকে আপনি পরিপূর্ণ কল্যাণ দান করেন। আল্লাহ, সফলতার সাথে একে দায়েম এবং কায়েম রাখেন। আল্লাহ, সফলতার সাথে দায়েম এবং কায়েম রাখেন। আল্লাহ, মুফতি সাহেবের পরবর্তীতে আয় আল্লাহ, সভাপতি সাহেবের পরবর্তীতে আয় আল্লাহ, এটি যেন বন্ধ না হয় মাওলা, সারা দেশে যেন এটি কায়েম এবং দায়েম থাকে, আপনি কবুল ও মঞ্জুর করেন। আয় আল্লাহ, আপনি কবুল ও মঞ্জুর করেন। আল্লাহ, আমরা মাজলুম মানুষ মাওলা। আয় আল্লাহ, আমরা মাজলুম মানুষ মাওলা, আগেও মাজলুম, এখনো মাজলুম। ওলামায়ে কেরাম সারা জীবনই মাজলুম থেকেছে মাওলা। মেহেরবানি করে মাবুদ আয় আল্লাহ, হযরত ওলামায়ে কেরামকে আয় আল্লাহ সামনে বারবার তৌফিক দান করেন। সারা বাংলাদেশের ওলামায়ে কেরামকে এক এবং নেক বানিয়ে দেন।
আয় আল্লাহ, সকলকে আপনি ঐক্যমতে আসার তৌফিক দান করেন। আয় আল্লাহ, কালেমার পতাকা যেন ওলামায়ে কেরামের মাধ্যমে এই বাংলাদেশে আহ্বানের মতো উঠতে পারে, আপনি কবুল ও মঞ্জুর করেন। আয় আল্লাহ, আবারও আপনার কাছে আবেদন, আমাদের ভুল ত্রুটি আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, মুফতি সাহেবের, আয় আল্লাহ, ভুল ত্রুটি আপনি ক্ষমা করে দেন। আমাদের আত্মীয় স্বজন যে যেখানে কবরস্থ হয়েছে সকলকে আপনি মাগফিরাত দান করেন। আল্লাহ, যারা বেঁচে আছে দ্বীনের উপরে কায়েম এবং দায়েম রাখেন। কিয়ামত পর্যন্ত আমাদের নসলকে দ্বীনের উপরে কায়েম এবং দায়েম রাখিয়েন, গুনাহমুক্ত, ঋণ মুক্ত, পেরেশানি মুক্ত, রোগ মুক্ত জীবন দান করিয়েন। আল্লাহ, মেহেরবানি করে ইমাম মাহাদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেনা দলের সেনাপতি হওয়ার তৌফিক দান করিয়েন। তার বিচারালয়ের, আয় আল্লাহ, বিচারক হওয়ার তৌফিক দান করিয়েন। আল্লাহ, যাহা চাইলাম তাহা দেন। আল্লাহ, যাহা চাইতে পারি না, ইহকালীন কল্যাণ, পরকালীন মুক্তি আছে। আল্লাহ, ওই সমস্ত বিষয়বস্তু আমাদেরকে দান করেন। اللهم إنا نسألك من خير كله عاجله وآجله ما علمنا منه وما لم نعلم، ونعوذ بك من شر كله عاجله وآجله ما علمنا منه وما لم نعلم. اللهم إنا نسألك من خير ما سألك منه نبيك عبدك محمد صلى الله عليه وسلم، ونعوذ بك من شر ما استعاذك منه نبيك عبدك محمد صلى الله عليه وسلم، وأنت المستعان وعليك البلاغ، ولا حول ولا قوة إلا بالله. آمين برحمتك يا أرحم الراحمين. سبحان الله وبحمده، سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.